সমাবেশ শুরু হতেই এনসিপির নেতাকর্মী গণহারে গ্রেপ্তার হচ্ছে, অপরদিকে ছাত্রদলের সমাবেশে লক্ষ লক্ষ জনতার ভিড়। এইদিকে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী তাণ্ডব চালানোর প্রস্তুতি নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবি নিয়েই তারা মূলত এই আজকের এই কর্মসূচিটি তারা ঘোষণা করেন। সেখান থেকে তারা এখন পর্যন্ত আসেনি। কেন্দ্রীয় নেতা নেতাবৃন্দ অনেকেই এসেছেন, তবে মূল যারা রয়েছেন তারা আর কিছুক্ষণের মধ্যে আসবেন বলে আমরা জানতে পেরেছি। এবং
এই মুহূর্তে শাহবাগ মোড় এবং এর আশেপাশের এলাকা জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত।
রাজনীতির শেষ কথা হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতাকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা গেল এগারো মাস যাবৎ বাংলাদেশে ঘটছে।
আজকে দুটি অথবা একাধিক তিনটি সমাবেশ হচ্ছে, মূলত শহীদ মিনারে এনসিপি, শাহবাগে ছাত্রদল। কিন্তু আমি বারবার আমার ভেতর থেকে প্রশ্ন উঠছে যে আচ্ছা কেন, কি কারণে এই সমাবেশ?
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আজকে এনসিপির সমাবেশ এবং বিএনপির সমাবেশ। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে বিএনপি যেই খেলা দেখাইছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, বিএনপির সমাবেশে, সেই ছাত্র দলের সমাবেশে লক্ষ লক্ষ লোক হাজির হয়েছে এবং সেখানে এনসিপির সমাবেশে লোক দেখাই যাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার এনসিপির উপর কঠিন হামলা চালাতে চলেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আজকে ঢাকা শহীদ মিনার এবং শাহবাগে কি কি কর্মকাণ্ড চালাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই মুহূর্তে শাহবাগ মোড় এবং এর আশেপাশের এলাকা জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি একটু দেখাতে চাই যে জন নেতাকর্মীদের উপস্থিতি সেটা কতটা। আসলে এই মোড় এবং আশেপাশের জাদুঘরের যে রোড টিএসসির দিকে গিয়েছে, মৎস্য ভবনের দিকে রোড এবং কাটাবনের দিকে যে রাস্তা গিয়েছে এবং স্টেজের পেছনে যে রাস্তা পিজি হাসপাতালের সামনে হয়ে চলে গেছে, কোনো জায়গায় কিন্তু তিল ধারণের ঠাঁই নেই এবং মানুষ ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে যে যেখানে পারছে সেখানে অবস্থান নিয়েছে। এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসার সাথে সাথে কিন্তু তাদের যে উন্মাদনা যেটা ছিল সকাল থেকেই সেটা কিন্তু আরো বেড়ে গেছে। ভাবনা আপনি জানেন যে এই সমাবেশে ভার্চুয়ালি যোগ দেবেন আজকের সমাবেশের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিন্তু বক্তব্য দিবেন, তার বক্তব্য শোনার জন্য এবং অন্যান্য নেতাকর্মী যারা আছে তাদের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে ছাত্র দলের নেতাকর্মীরা। আজকে শুধু ঢাকা এবং আশপাশ নয়, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ছাত্র নেতারা কিন্তু এসেছেন। ছোট বড় মিছিল নিয়ে এখনো পর্যন্ত ছাত্র নেতারা কিন্তু আসছেন এবং এখন কিন্তু এই মুহূর্তে শাহবাগের আশেপাশে আসার খুব একটা সুযোগ নেই। আনুষ্ঠানিক যে বক্তব্য এখনো পর্যন্ত মাত্র আনুষ্ঠানিক বক্তব্য সেটা শুরু হলো এই সমাবেশের। এবং এইখানে এইখানে এখনই বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনই কিন্তু ভার্চুয়ালি যুক্ত হবেন এই সমাবেশের সাথে এবং তারপর পরই কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হবে বক্তব্য। এবং আমরা নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে জুলাই এবং আগস্টের যে চেতনা তারা ধারণ করে গণ অভ্যুত্থান করেছিলেন, সেই নতুন বাংলাদেশে আসলে অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন এবং লুটপাট, চাঁদাবাজি সেটা চলবে না। ছাত্র দলের নাম বা বিএনপির নাম ভাঙিয়ে কেউ যাতে এরকম না করতে পারে এবং যদি কোনো এলাকায় হয়ে থাকে সেটা কিন্তু তাদেরকে জানানোর কথা বলা হয়েছে। এবং বলেছে আগামীতে যারা শাসক হবেন, দেশের হাল যারা ধরবেন, তারা যাতে কোনোভাবে স্বৈরাচার হয়ে না ওঠেন। গত পতিত আওয়ামী লীগ সরকারের যে বিদায়, যেভাবে তাদের পতন হয়েছে, সেই পতনের দিকে সবাইকে সেই পতন থেকে শিক্ষা নেওয়ার কথা নেতাকর্মীরা বলছেন এবং স্বৈরাচার রুখে দিতে ছাত্রদল সদা সোচ্চার সেটা তারা কিন্তু জানিয়েছেন। ভাবনা।
একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বলা যায়। আপনি জানেন যে আজ যে তাদের ঐতিহাসিক এক দফা ঘোষণার দিন, এনসিপি তারা সেই চেতনাকে লালন করেই আজ নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করার কথা বলে আসছেন। গেল এক মাস জুলাই পদযাত্রার মাধ্যমে তারা দেশব্যাপী জুলাই পদযাত্রা যে কর্মসূচিটি দেয়, সেখান থেকে কিন্তু তারা বারবার এই আজকের তিন আগস্টের কথা তারা বলেছেন। সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। যেভাবে গত বছর দুই হাজার চব্বিশের তিন আগস্ট এক দফা ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং বর্তমান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ভাবনা, আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে আপনি জানেন যে আজ বৈরী আবহাওয়া, বৃষ্টি পড়ছে সকাল থেকেই। আবহাওয়া আসলে যে অবস্থায় ছিল সেই আবহাওয়া উপেক্ষা করেই এখানকার যারা রয়েছেন এনসিপি নেতাকর্মী যারা রয়েছেন তারা সকাল থেকেই আসছেন, কেউ কেউ আগে থেকে এসেছেন, আগে থেকে এসে জায়গা নিয়ে আছেন। আমরা এখন কেন্দ্রীয় শহীদ মিনারে যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে এনসিপির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে শুরু করে সারা বাংলাদেশ থেকে আগত যারা রয়েছে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বা সবাই জড়ো হবেন এখানে। এখন প্রদর্শনী চলছে। এনসিপি নেতাকর্মীরা যে ছত্রিশ জুলাই নিয়ে যে গানটা বানিয়েছিল সেই গান চলছে, সবাই গণমাধ্যম কর্মীরা অপেক্ষায় আছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে ঠিক চারটা বাজে হয়তো বা নেতাকর্মীরা সবাই এখানে এসে উপস্থিত হবেন। এনসিপির যারা রয়েছেন নেতাকর্মী তারা এখানে উপস্থিত হবেন। মূলত আজ নতুন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণা করার কথা, সেখানে তারা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবি নিয়েই তারা মূলত এই আজকের এই কর্মসূচিটি তারা ঘোষণা করেন। সেখান থেকে তারা এখন পর্যন্ত আসেনি। কেন্দ্রীয় নেতা নেতাবৃন্দ অনেকেই এসেছেন, তবে মূল যারা রয়েছেন তারা আর কিছুক্ষণের মধ্যেই আসবেন বলে আমরা জানতে পেরেছি। এবং আপনি জানেন আজ শাহবাগেও ছাত্রদল জুলাই কেন্দ্রিক একটি প্রোগ্রাম করছে, আয়োজন করেছে, সেখানেও ব্যাপক মানুষের উপস্থিতি রয়েছে। সেই কারণে আশেপাশের যান চলাচলের একটা ভোগান্তি সাধারণ মানুষকে পোহাতেই হচ্ছে স্বাভাবিকভাবে। এবং রাজধানীর এই গুরুত্বপূর্ণ এই অঞ্চলে দুটি বড় আয়োজন হওয়ায় আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু অনেক জোরালো ভূমিকা রাখছেন, তাদের উপস্থিতি কিন্তু আমরা সকল থেকে দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনী আছেন। ভাবনা, আমি আছি পুরো সময় জুড়ে এনসিপির এই আজকে নতুন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণা করবে সেই আয়োজনে। আমরা হয়তো
আজকে দুটি অথবা একাধিক তিনটি সমাবেশ হচ্ছে, মূলত শহীদ মিনারে এনসিপি, শাহবাগে ছাত্রদল। কিন্তু আমি বারবার আমার ভেতর থেকে প্রশ্ন উঠছে যে আচ্ছা কেন, কি কারণে এই সমাবেশ, এই সমাবেশের কি খুব যৌক্তিকতা আছে কিনা, এটা আমার মনে প্রশ্ন উঠছে। প্রশ্ন ওঠার কয়েকটা কারণ আছে। কিছুক্ষণ আগে দেখলাম যে ডগ স্কোয়াড দিয়ে শহীদ মিনারে, ডগ স্কোয়াডটা শহীদ মিনারের সেই মূল বেদিতে দিয়ে এখানে ওঠানো উচিত হয়নি, একটা পবিত্রতার ব্যাপার আছে, নিরাপত্তারও ব্যাপার আছে, কিন্তু একেবারে ডগ স্কোয়াড দিয়ে গেলে তো সাধারণত রাষ্ট্রীয় মানে প্রোটোকল, সেই সর্বোচ্চ প্রোটোকলটা তারা ব্যবহার করছে, সর্বোচ্চ নিরাপত্তা অবশ্য এর আগে ব্যবহার করেছে গোপালগঞ্জে সেনাবাহিনীর এপিসি দিয়ে করে তারা সেই জায়গা ত্যাগ করেছিল, নতুবা সেনাবাহিনী প্রোটেকশন না দিলে তারা বাঁচতে পারতো না, এটাও সত্য। এখন তার বিপরীতে ছাত্রদল সেখানে কি ডগ স্কোয়াড দিয়ে পরীক্ষা করাচ্ছে কিনা বা কি নিরাপত্তা দিচ্ছে যাই না, এই বিতর্কের মধ্যে আমি থাকতে চাই না যে কে প্রোটোকল বেশি পাইলো কি কে কম পাইলো। যে বেশি পায় তার অবস্থা বেশি ভালো হয় না, কম পাওয়াটাই ভালো। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে চলতে গেলে হোঁচট খেতে হয়, অভিজ্ঞতা ভালো হয় না। সরকারে আছে এমন একটা দল যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, থাকার কথা না। এখন মনে হচ্ছে যেন এই সরকার একটা এনসিপির সরকার। আজকে দেখলাম যে নির্বাচন কমিশনে কিছুদিন খান আগে নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যে নির্বাচন কমিশন একটা দলের উর্দি পরে বসে আছে। এগুলো হচ্ছে বিরোধের আলামত। নির্বাচন কমিশন একটা দলের উর্দি পরে বসে আছে কেন বলছে? তাদের রাগ হয়েছে যে তাদের নিবন্ধনটা কেন হচ্ছে না কেন, তা নিবন্ধনটা হয়নি তার কারণে কি কি শর্ত পূরণ করতে হবে, এটা কি আগের মতন কি মানে কিংস পার্টির মতন করে দিয়ে দেবে নাকি, যে উপর টেলিফোন আসবে এই দলকে দাও আর এই দলকে দিও না, সেভাবে কি চলবে? তা তো চলবে না। তারা তো খুঁটিনাটি সব দেখবে। একশো চল্লিশটার মধ্যে আমার ধারণা যে এনসিপি বাদে আর বাকি কেউ ফুলফিল করতে পারবে না, এটা হলো বাস্তবতা। সেই বাস্তবতার চেয়ে বড় কথা হলো যে আজকে যে সমাবেশটা হচ্ছে এখানে কি মানুষের কোনো ইনভলভমেন্ট থাকবে? আমার মনে থাকবে না। মানুষের মধ্যে যথেষ্ট হতাশা চেপে বসতেছে। কিন্তু এটার একটা গুরুত্ব আছে অন্য। ছাত্রদল বা বিএনপি তার বিশালত্ব দেখাবে, আর এনসিপি ও দেখাবে যে আমরা আমরাও কম না, এই দেখো আমরা নতুন বাংলাদেশের ইশতেহার এ করবে। হোয়াট নতুন বাংলাদেশ?
একটা দেশ আগায়, কিন্তু নতুন বাংলাদেশ মানে কি? মানে আগের বাংলাদেশ নাই, একটা জিনিস ধারাবাহিকভাবে চলে আগায়, বাংলাদেশ নাই, সংবিধান নাই, আছেটা কি আমাদের তাহলে? এখন থেকে শুরু হবে আগের সব ইতিহাস। ওই যে কি ইজেক্ট বাটনে, সেই ইজেক্ট বাটনে কি আমরা পুশ করতেছি সেই ডক্টর ইউনূসের কথায়? আমি ভালো কোনো লক্ষণ দেখতেছি না, আলামত দেখতেছি না। এখন এনসিপি নতুন বাংলাদেশের ইশতেহার, নতুনভাবে তারা দেশটাকে গড়বে, ভালো কথা, সেটার একটা নির্বাচন ইশতেহার তারা দেবে। আজকে যেইটা দেখ না কেন, এটা নিয়ে তারা নির্বাচনের এই করবে। ছাত্রদলও যাতে এই ছাত্র সমাজ, যুব সমাজের ব্যাপারে যেই বদনাম, দখলবাজি, শিক্ষাঙ্গনের থেকে শুরু করে অস্থিরতা, এই সামাজিক অপকর্ম থেকে নিজের দলকে রক্ষা করা এবং অন্য কেউ যাতে করতে না পারে সেই প্রচার প্রচারণাগুলো চালানো। আমি তো এটা দেখছি না, আমার তো মনে হচ্ছে যেন পরস্পর পরস্পরকে দেখানো, অথচ এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এখানে সরকার নিউট্রাল থাকার কথা। আমি এমনভাবে করতেছি যেন মানে ও তুমি এটা বলতেছো সংবিধান মানে বাতিল হবে না, আমিও দেখবো তোমার কত জোর আছে, এইরকম এক ধরনের একটা পাল্টাপাল্টি মানে মনোভাব লক্ষ্য করা যাচ্ছে, যেটা এই সময় যে ঐক্যটা হবে, একটা সর্বদলীয় একটা সমাবেশ হওয়ার কথা ছিল, উচিত ছিল সোহরাওয়ার্দী উদ্যানে আসেন, আমরা বাংলাদেশে আর ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে দেব না, একটা গণতান্ত্রিক শাসন সংসদীয় ব্যবস্থাকে আমরা উন্নত করব, সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে যেটা ভালো হবে সংখ্যাগরিষ্ঠতার জোরে যাতে সেটা চাপায় না দিয়ে যুক্তিসঙ্গতভাবে আমরা সেটাকে সবাই মিলে পাশ করি, কিছু দৃষ্টান্ত স্থাপন করেন। দেশের মানুষ কিন্তু হতাশ হচ্ছে, এই হতাশ যত হবে, যার বিরুদ্ধে লড়াই করে আমরা এই জায়গায় আসলাম, তারা লাভবান হবে, তারা হাসবে। ওই যে এখনই বলে যে আপা চলে আসেন, দেশের মানুষ আপনা আপনার জন্য অপেক্ষা করতেছেন, আর আপাও মনে করে হ্যাঁ দেশের মানুষ বোধহয় তাকে খুব ফিল করতেছে। এই পরিস্থিতি তৈরি করবেন না, নিজেদের মধ্যে এই ঠোকাঠুকি বাদাবাদি যে নির্বাচন কমিশন এই আমলে প্রতিষ্ঠিত হল আর এই আমলে বলতে একটা উর্দিত করে বসে আছে, তো দুদিন পরে এও বলবে যে অমুক ভিসি তমুক ইয়ে ওরে পাল্টা ও তো ওই দলের উর্দি করে বসে আছে। এই গুতাগুতি না করে ভাই সুন্দর একটা নির্বাচন করেন, জনগণের কাছে যান, জনগণের ভোট নেন, তারপর নতুন কিছু করেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা সম্পর্কে আজকের এই ভিডিওতে যেসব কর্মকাণ্ড দেখলেন, এনসিপি একেবারে মানে লজ্জাজনক অবস্থায় আছে, তাদের সমাবেশে লোক লোক পাওয়া যাচ্ছে না, সেখানে ছাত্র দলের সমাবেশে লক্ষ লক্ষ লোকের উপস্থিত, জায়গা দিতে পারতেছে না। প্রিয় দর্শক, তাছাড়া এনসিপি কে ঘিরে নানান কর্মকাণ্ড আমরা শুনতে পারতেছি, যে কোনো মুহূর্তে এনসিপির উপর কঠিন আঘাত আনবে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।